সুরঙ্গ আছে, আমরা একটু কাছে যাওয়ারও চেষ্টা করব। আমি যদি হাদির উপর হামলার ঘটনায় যে দুই শুটার সহযোগী ফয়সাল সহ তার যে সহযোগী ছিল, তারা পালিয়ে গিয়েছে ময়মনসিংহের হালুয়াঘাটের এই সীমান্ত দিয়ে এবং তাকে পালানোর ক্ষেত্রে যারা সহযোগিতা করেছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর কথায় যার নাম উঠে এসেছে যে ফিলিপ, সেই ফিলিপের ঘর কিন্তু এটি এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এই বিষয়টিকে নজরদারির মধ্যে রেখেছে এবং এই পাচারের সঙ্গে জড়িত থাকতে পারে এমন সন্দেহে ফিলিপের দুজন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও গ্রেফতার করেছে এবং ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে অভিযোগটি এসেছে, শুক্রবার দিন হামলার পরপরই এই যে ফয়সাল এবং তার সহযোগী আলমগীর, তারা মিরপুর হয়ে আশুলিয়া হয়ে তারপর গাজীপুরে এসে এবং ময়মনসিংহ পর্যন্ত আসে। ময়মনসিংহে আসার পর ময়মনসিংহ থেকে হালুয়াঘাটের ধারা বাজারে আসেন এবং আরেকটি প্রাইভেট কারে করে সেখান থেকে মোটরসাইকেলে করে এই ফিলিপের সহযোগিতায় তার একদম সীমান্ত ঘেঁষা, ভারতের সীমান্ত ঘেঁষা যে বুটিয়াপাড়া রয়েছে সেই স্থানে তাকে নিয়ে আসা হয়েছে এবং শুক্রবার দিন রাতের কোনো এক সময় যে অভিযোগটি এসেছে যে শুক্রবার দিন রাতের কোনো এক সময় এই বুটিয়াপাড়া যে বাড়ি রয়েছে বাড়ির পাশেই আমি একটু দেখানোর চেষ্টা করব যে ভারতের সীমান্তের কাঁটাতারের বেড়া রয়েছে এবং এই কাঁটাতারের বেড়ার পাশেই সুড়ঙ্গ আছে, কিছু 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 সুড়ঙ্গ আছে। আমরা একটু কাছে যাওয়ারও চেষ্টা করব। আমি যদি একটু বলি যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং এই জায়গাটি আশপাশের বেশ কিছু মানুষের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি, এই সীমান্ত এলাকাটি সম্পূর্ণ চোরাকারবারিদের অভয়ারণ্যে পরিণত হয়। অর্থাৎ ভারত থেকে যে সমস্ত মালামাল চোরাই পথে নিয়ে আসা হয় এই সীমান্ত দিয়ে, এই সীমান্ত দিয়ে অনেক মানুষকেও পারাপারের একটি এক ধরনের অভিযোগ আছে এবং এটি আসলে কতটা সত্য এবং এই দিক দিয়ে এই দিকে মানুষজন কিভাবে পারাপার করে এবং মালামাল কিভাবে আসে সেই বিষয়টিও আমাদের কাছে দু একজন যারা আছেন তারা বলেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অনেকটাই এই বিষয়টিকে নিশ্চিত হয়েই মূলত তারা অভিযানটি পরিচালনা করছে এবং সন্দেহভাজন যে মানব পাচারকারী চক্রের সাথে অন্যতম হোতা ফিলিপ, সেই ফিলিপকে ধরার জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন। এখন পর্যন্ত যতটুকু আমাদের কাছে তথ্য আছে এবং বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও বলা হয়েছে যে এই সীমান্ত দিয়েই মূলত ফয়সাল ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর তারা।